সবার কাছে বক্তব্য শুনতেন, তার মেয়ের কথা শুনতেন, কিন্তু আল্লাহ আমাকে সেভাবে সেভ করে রেখেছেন, আমি আপনাদের সামনে কথা বলতে পারছি, বক্তব্য দিতে পারছি। এই যে zero percent contribution hundred percent celebration, আমরা এই কথাটা শুনি, এই কথাটার মাধ্যমে আমরা দেখি যে জুলাইকে কিভাবে আমরা একটা বিভেদের মধ্যে টেনে নিয়ে যাচ্ছে। আমরা এই জুলাইকে কোনো দলের মধ্যে, কোনো একটা গোষ্ঠীর মধ্যে আমরা সীমাবদ্ধ দেখতে চাই না। এই জুলাই আমাদের সবার ততখানি যতখানি যারা এই জুলাই আগস্টে যারা আমাদের নারী নেত্রীরা যেভাবে ভূমিকা রেখেছেন, তাদের যে মা বোনরা রাস্তায় নেমে এসেছেন, যারা আমাদেরকে ওই সময় পানি দিয়ে খাবার দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন, আমাদের পাশে থেকেছেন, তারাও এক একজন জুলাই যোদ্ধা। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ছাত্র কল্যাণ পরিষদ পরিষদকে এই সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আওয়াল ভাইকে, জাহিদ ভাইকে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমরা শুনবো আমাদের শহীদদের স্বজনদের বক্তব্য। তবে আমার একটা নারী হিসেবে আমার একটা দায়িত্ব, মানে আমার একটা দাবি আছে, সেটা হচ্ছে শহীদ নাইমা সুলতানা। আমি চাই আমাদের এই যে মেডিকেলের যে ছাত্রী হোস্টেলটা আছে, এই ছাত্রী হোস্টেলটা তার নামে নামকরণ করা হোক, একজন নারীর নামে, নারী শহীদের নামে নামকরণ করা হোক, জুলাইকে সম্মাননা দিয়ে তার নামে নামকরণ করা হোক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ।
এবার বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি শহীদ মোহাম্মদ ইউসুফ হোসেনের মা। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, যে বীরদের জন্য আমরা একে খোলা আকাশের নিশ্চিন্তে বসে আছি দীর্ঘ সতেরো বছরের ক্ষুধাকার শাসন থেকে, যে বীর আমাদেরকে এই সুন্দর দিন উপহার দিয়েছে, তাদের পক্ষ থেকে এখন বক্তব্য রাখবেন শহীদ মোহাম্মদ ইউসুফ হোসেনের মা। সবাই তার জন্য একটু করতালে হাত তালি দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ হোসেনের আম্মু, শহীদ ইউসুফ হোসেনের আম্মু সাথে ইসলাম।
আসলে আমার কোনো কিছু বলার মতো ভাষা জানা নাই। আমার একটা মাত্রই কলিজার টুকরা ছিল, একটাই কলিজা, সেটা বের হয়ে গেছে আমার বুকের ভিতর থেকে। আজকে আমি সন্তান হারাইছি, আমার এলাকা হারাইছি, সব কিছু হারাইছি। আমার সন্তান এবং আমার যত ভাই শহীদ হয়েছে, অনেক বোনেরা স্বামী হারাইছে, অনেক সন্তানে বাবা হারাইছে। তো আজ পর্যন্ত আমি একজন শহীদের মা হিসাবে কোনো রকম কারো কাছ থেকে কোনো সহযোগিতা পাইনি। এবং কি এক বছর হয়ে গেছে, দীর্ঘ একটা বছর হয়ে গেছে, আজকে আমার এলাকা ছাড়তে হয়েছে, সন্তান হারাইতে হয়েছে, আমার ছেলের জন্মস্থান এবং আমার ছেলেকে যে শেষ গোসল দেওয়া হয়েছে সেই এলাকা ছাইরা আজকে মামলার কারণে আমার এলাকা ছাইরা মুখ লুকাইয়া চলতে হইতাছে। কিন্তু আমি একজন শহীদের মা, আমার পরিচয় কি? আমি একজন শহীদের মা। আমার এলাকায় আমার জায়গা হয় নাই। আমার এলাকা ছাইরা আমাকে এমন জায়গায় রাখা হয়েছে যেখানে আমার যাওয়ার কথাই ছিল না। আমি তো একজন শহীদের মা, আমার তো বুক ফুলায় হাঁটার কথা ছিল। আমার সন্তান এই দেশে যারা আছে এবং আমার জন্য, শহীদ ইউসুফের ছোট বোনের জন্য সে জীবন দিয়ে গেছে। সে যেদিন গেছে সে বইলেই গেছে, আম্মু আমি শহীদ হইতে যাইতাছি, ইনশাআল্লাহ আমি শহীদ হয়ে ফিরবো। তা আল্লাহ তাআলা দেখেন কেমন একটা নিয়ামত যে আল্লাহ তার কথাটা খুব তাড়াতাড়ি কবুল করে নিয়েছে। আজ পর্যন্ত সরকারিভাবে এবং বেসরকারিভাবে কোনো সহযোগিতা আমি পাইনি। এবং কি ইউসুফ শহীদের বোন এই বছর তার লাইফটা নষ্ট হয়ে গেল, কারণ তাকে আমি কোথাও ভর্তি করতে পারি নাই, কারণ আমাকে এলাকা ছাড়তে হয়েছে। চারশো বারো জনের নামে মামলা দেওয়া আছে। যারা আমাকে ব্যবহার করছে, যারা আমার ছেলেকে নিয়ে ব্যবসা শুরু করছে, তারা কেউ আমার পাশে এসে দাঁড়ায় নাই। যতক্ষণ মামলা করতে হয়েছে ততক্ষণ আমার পিছে পিছে ঘুরে বেড়াইছে। মামলার পরে ছাব্বিশে ডিসেম্বরে যখন আমার মামলাটা অ্যাক্টিভ হয়, অ্যাক্টিভ হওয়ার পরের থেকে আমি তাদের কোনো দেখা পাইনি। আমার হুমকি আসে, আমার মেয়েকে নির্যাতিত করবে, আমার হাত পা কয়টা দিবে, আমার গলার রগ কাটা হবে। ছেলে হারাইছি, আমার মন শান্তি হয় নাই এবং আমার মেয়েকে হারাইতে হইব। হুমকির কারণে দীর্ঘ তিন মাস আমি আমার নিজের ফোনটা বন্ধ রাখছি। দীর্ঘ তিন মাস ফোন বন্ধ রাখার পরে আমার এলাকা ছাড়তে হয়েছে আমার মেয়ের কারণে, যে আমার মেয়েকে উঠায় নিয়ে যাবো, আমার মেয়েকে নির্যাতিত করবো, আমার মেয়েকে বলার মতো ভাষা আমার জানা নেই যে আমি কিভাবে কথাগুলো তুলে ধরবো। তো তাহলে আমার ছেলে কেন জীবন দিল? যারা আজও পর্যন্ত পঙ্গুতে যুদ্ধ করতেছে, তারা তো এই দেশের জন্যই রক্ত দিছে, তারা কেন সুচিকিৎসা পাইতাছে না? তাদের পাশে কেন আপনারা সবাই দাঁড়াইতেছেন না? কেন বাংলাদেশ সরকার দাঁড়াইতেছে না? কিসের জন্য দাঁড়াইতেছে না? তারা তো এই দেশের জন্যই যুদ্ধ করছে। আমার সন্তান, আমার ভাই সবাই যখন জীবনটা দিছে, যারা যুদ্ধ করছে, যারা এখন বিএমডাব্লিউতে চলাফেরা করে, তখন তো তারা ছিল না, ছিল তো আমাদের মতো নিরহ মধ্যম পরিবারের সন্তানেরা মাঠে নামছিল যুদ্ধ করার জন্য। আর কোনো এমপি মন্ত্রীর ছেলেরা কিন্তু মাঠে নামছিল না, নামছিল আমাদের মতো ভিখারি মাদের সন্তানেরা, ঠিক আছে? আর আমরাই আজকে এলাকা ছাড়তে হয়েছে, সব ছাড়তে হয়েছে, আমরা ঠিক মতো খাবার পাচ্ছি না। আমার বাড়িওয়ালা আমাকে লাত্তি মারা বাইর করে দিয়েছে, ভাড়া দিতে পারি না দেখা। এর জন্য কি আমার সন্তান জীবন দিছিল? আমার সন্তানকে এই দেশের জন্য, আপনার জন্য, আমার জন্য এবং দেশের ভালোর জন্য জীবন দেয় নাই? আমার তো একটাই কলিজা ছিল, আমার লাশ আমার সন্তানের কান্দে নেওয়ার কথা। ছয় আগস্ট আমি মা হইয়া এই সেই অন্যা, যে অন্যাতে সন্তানকে ঢাইকা দিছিলাম, সেই অন্যা আজকে পয়রা এই মঞ্চে আসছি। এই অন্যাতে যে সন্তানের লাশ ঢাইকা দিছি, সেই অন্যা আজকে গায়ে দিয়া এই মঞ্চে এসে দাঁড়াইছি আমি আবার এক বছর পরে। এই দুই হাত দিয়ে কবরস্থানে যাইয়া মাটি দিয়া নিজের ছেলের কবর ঠিক করছি। নয় মাস পরে আবারও আমার সন্তানকে উঠানো হয়, সেখানেও আমার উপস্থিত থাকতে হয়। আরে আমি তো একটা মা, আমি একটা মা, আমি একটা মা হয়ে আর কত সহ্য করবো? যুদ্ধ করতে করতে একটা বছর হয়ে গেল, এখনো আমার যুদ্ধ শেষ হইল না। আজকে দেখেন মোহাম্মদ ইউসুফের বোনের লাইফটা নষ্ট হয়ে যাইতেছে, মোহনা আক্তার ইকরা। এবং আমার পরিস্থিতিটা কি সব তো এখানে বলার মতো সময় বা সুযোগ আমার নাই। তা আমি বাংলাদেশ ডাক্তার ইউনূসের কাছে আমি একটাই আবেদন করবো, বা একটাই চাওয়া পাওয়া তার কাছে, যারা আমার সন্তানের বয়সের, যারা আমার ভাইয়ের বয়সের, যারা আমার বাপের বয়সের, এখনো যারা মেডিকেলে যুদ্ধ করতেছে মৃত্যুর সাথে, তাদের পাশে এসে আপনারা দাঁড়ান, তাদেরকে সুচিকিৎসা দেন। আমরা তো সন্তান হারাই ফেলাইছি, যারা যাবার তারা তো চলেই গেছে, যারা আছে তাদের পাশে দাঁড়ান, তাদেরকে ঠিক মতো চিকিৎসা দেন। তারা তো এই দেশের জন্যই করছে, তারা তো আপনার আমার ভালোর জন্যই করছে। তা আপনাদের সবার কাছে আমার আবেদন থাকবো যে ওদের সুচিকিৎসা দেন, ওদেরকে সুস্থ করে দেন। আমি একজন মা হয়ে, আমি একজন বোন হয়ে আপনাদের কাছে দাবি রাখতেছি।
আর আমার ছেলের কবরটা সবার কাছে আমি একটাই করবো যে আমার ছেলের কবরটা ঠিক করে দেওয়ার জন্য সবাই আমার পাশে এসে দাঁড়ান। আমার আর কোনো কিছু লাগবে না, শুধু আমার ছেলের কবরটা ঠিক করে দেন। এটা আপনাদের কাছে আমি ভিক্ষা হিসাবে দাবি করতেছি। আমার ছেলের কবরটা এখন পর্যন্ত ঠিক করা হয় নাই। আমি একবার যাই মাটি ঠিক করে দিয়ে আসছি, মাটি করে করে এখন আবার বৃষ্টিতে মাটি ধুয়ে ধুয়ে যাইতেছে। তো আমি চাই যে আমার ছেলের কবরটা ঠিক করে দেন। আর আমি এটাও চাবো যে মোহনা আক্তার একটা লাইফটা যেন নষ্ট না হয়, এটার দিকে আপনারা একটু খেয়াল দিবেন। ঠিক আছে, আমার আর বলার কিছু নাই। যদি আমার কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমার চোখে দেখবেন। আর যত শহীদ ভাই ও বোন দুনিয়া থেকে চলে গেছে সবার জন্য খাস করে সবাই দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি, যারা আছেন তাদের জন্য দোয়া করি, যারা শহীদ হয়েছে তাদের জন্য আমি খাস করে একজন মা হিসাবে দোয়া করি, একজন বোন হিসাবে দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা নিষ্ঠুরতম কিছু সত্য শুনতে পেলাম আজকে, যে দায় আমাদের সকলের। আমি আমাদের ডাক্তার তৌহিদুর রহমান আউয়াল ভাইয়ের মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা আশা করি অতি সত্বরই এর বাস্তবায়ন ঘটবে তার দাবি দেওয়ার, শহীদ ইউসুফ হোসেনের মায়ের। এ পর্যায়ে আমি অনুরোধ জানাবো,
সম্মানিত সুধী, আমরা আশেপাশে দেখছি যে চেয়ারগুলো ফাঁকা রেখে আমরা আশেপাশে ঘোরাঘুরি করছি। চেয়ার যারা ফাঁকা আছে আমরা দয়া করে বসে পড়বো, আশেপাশে একটু ঘোরাঘুরি করবো না।
আমি অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ ইমন, শহীদ ইমন, তার মা মিসেস কুলসুম বেগমকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমি শহীদ ইমনের আম্মু। আমারে যদি কেউ বলে যে আন্টি আপনি শহীদ ইমনের আম্মু, আমি মুত্রে বলতে চাই যে আমার চাকরি তো নাই, আমি শহীদ ইমনের আম্মু কই থেকে হইলাম? আমার ছেলেটার বয়স দেখেন চোদ্দ বছর। এই ছবি বুকে করে করে আছে। আমার তিন ছেলে এক মেয়ে ছিল। যদি আমার ছেলে না হারায় আমার স্বামী হারাইতাম, তাও মানে এত কষ্ট লাগতো না। আমি যদি আমার ছেলে না হয় আমার বাবা মা হারাইতাম, তবে এত কষ্ট লাগতো না। আমার ছেলে মারা গেছে দুই হাজার চব্বিশ সাত বিশ বিকাল পাঁচটা ঘটনার স্থলে মারা যায়। আমি দেশে নিয়ে একুশ তারিখ দাফন দেই।
এপ্রিল মাসের তেরো তারিখ আবার আমার সন্তানের লাশ উঠানো হয়। আজকে মাসের আঠারো তারিখ, আয়না দুই দিন আমার ছেলে বাচ্চা আছে, আমি আর বাঁচতে পারতাছি না। আমার ছেলেটা কি খারাপ? আমি সাধারণ একটা মানুষ, আমি এই তিন ছেলে মেয়ে নিয়ে ঢাকা আসছি। আল্লাহর কাছে কি অপরাধ করছি আমার ছেলের মাইরে? আমার ছেলের বিশ বছর এক বছর হয়ে গেছে, আমার ছেলের এখনো বিচার পাই না। আমরা শহীদ পরিবার, কেউ চোখে উলি না, আমার ঘরে মানুষ হাসি ঠাট্টা করে। আমার ছেলের বিচার কখন হবো? উপদেষ্টার আমি জানাই যে আমার ছেলের শহীদ বিচার কবে হইব? এই ডাক্তার ইউনূস আমার ছেলের রক্তের উপর দিয়ে স্যারে বসছে, স্যারে বয়ে কি বিচার করে আমি জানি না। আমি ডাক্তার ইউনূসের জানাইতে চাই যে আমার ছেলের এক বছর হইতে আনো দুই দিন বাকি, আমার ছেলের বিচার কবে হইব? ডাক্তার ইউনূস আমাদের লাগে এখনো দেখা করে নাই, একটু কথা বলে নাই, কেউ একটু কিছু করে না, আমাকে পাশে দাঁড়ায় না। তারেক রহমান আমার পাশে দাঁড়াইছে, তারেক রহমানের আমার পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আমাদের সহযোদ্ধা, রাজপথের সৈনিক শহীদ আরিফুর রহমান রাসেল, যুগ্ম আহ্বায়ক ঢাকানগর পূর্ব বড় ভাই শাহিদুর রহমান বাবু আমাদের সামনে বক্তব্য প্রদান করবে। বাবু ভাইয়ের জন্য একটু করতালি হাততালি।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ছোট ভাই শহীদ আরিফুর রহমান রাসেল, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল। আমার ভাইয়ের আন্দোলনে দশটা গুল্লি লাগছে, সামনে ছিল আর পিছনে গুল্লি লাগছিল। ওরে আমরা হসপিটালে পাইছিলাম। ও লাস্ট আমারে বলছিল যে ভাই আমার আইসিইউতে নেন, দ্রুতভাবে আইসিইউতে। তো আইসিইউতে আমি নিছিলাম, আধা ঘন্টার মতন বেঁচে ছিল। আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার ভাই একজন ছাত্র দলের নেতা ছিল, ওর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের শহীদদের পরিবারের পক্ষ থেকে আমরা বক্তব্য শুনলাম কিছুক্ষণ আগে। এখন আমি অনুরোধ জানাবো ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান ভাইকে তার বক্তব্য প্রদানের জন্য। ডাক্তার অনুরোধ জানাচ্ছি ডাক্তার মিজান ভাইকে, সহস্বাস্থ্য সম্পাদক, স্বেচ্ছাসেবক দল, কেন্দ্রীয় সংসদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ছাত্র কল্যাণ পরিষদ আয়োজিত আজকের জুলাই আগস্ট শহীদদের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত যারা আছেন সবাইকে সালাম জানাচ্ছি এবং আহত এবং নিহত পরিবার থেকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকেও সালাম জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, একজন জুলাই যোদ্ধা হিসেবে কিছু কোশ্চেন রেখে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা এখন পর্যন্ত শহীদ লিস্ট, যেটা শহীদ কতজন শহীদ হয়েছে সেই অথেন্টিক লিস্ট আমরা ইউনূস সরকারের কাছ থেকে এখনও পাইনি। আপনাদের কাছে আমার একটা জিজ্ঞাসা, চোদ্দোশো থেকে ধরেন পনেরোশো মানুষ যদি শহীদ হয়ে থাকে, তাদের লিস্ট করা কি করার জন্য কি বারো মাস সময় যথেষ্ট নয়? একটু আপনারা রেসপন্স করবেন একটু জোর জোরে। এই চোদ্দোশো মানুষের লিস্ট করার জন্য বারো মাস সময় কি যথেষ্ট ছিল না? আচ্ছা, তারপরে হচ্ছে যে আমরা আহতদের একটা লিস্টের ব্যাপারে কথা বলি। এই বারোটি মাস কি ডক্টর ইউনূস সাহেবের জন্য, এই সরকারের জন্য যথেষ্ট সময় নয় এই লিস্ট তৈরি করার জন্য? আচ্ছা, এবার হচ্ছে যারা শহীদ হয়েছেন, এই মায়েরা, দুই মা আমাদের সামনে কান্না করলো, আমাদের চোখে পানি এখনও মানে ধরে রাখা খুব কষ্টকর। এই মায়েদের যে দীর্ঘশ্বাস, এই মায়েরা যে কষ্টটা সহ্য করছে, তাদের এই দীর্ঘশ্বাসের কারণ এবং তাদের এই দীর্ঘশ্বাসের পিছনে যারা এই জুলাইকে নিয়ে গাদ্দারি করেছে, জুলাইকে নিয়ে ব্যবসা করেছে, আপনাদের কি মনে হয় তাদের আল্লাহ কি তাদেরকে ছেড়ে দিবে? এই মায়েদের চোখের পানির মূল্য কি আল্লাহ দিবে না? ইউনূস সাহেব যখন, ইউনূস সাহেব সহ তার যেই কর্মী বাহিনী বলবো আমি সরাসরি বললি বলি, ও তারা কি এই বারো মাসে এই মায়েদের চোখের পানিটা যেন না আসে, তাদের জন্য কষ্ট কিছুটা কমে যায়, এই ব্যবস্থা তারা করতে পারতেন না? আল্লাহ তাদেরকে যথেষ্ট সময় দিয়েছেন, বারোটি মাস অনেক লম্বা।